আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এ 54 নম্বর পেজে যে অঙ্কগুলি রয়েছে, অর্থাৎ ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করার যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো ক্লাস 5-এর 54 নম্বর পেজের অঙ্কগুলি কি বলা হয়েছে দেখো, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করি। এখানে তোমাকে হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে তোমাকে গসাগু করতে হবে। এর আগে আমাদের কি ছিল, উৎপাদক বিশ্লেষণ করে গসাগু আমরা করে নিয়েছি। এবার আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করব। এখানে দেখো কি রয়েছে, দুটো করে সংখ্যা দেওয়া রয়েছে। যখন আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করব, যে দুটো সংখ্যা থাকবে তার মধ্যে ছোট সংখ্যাটা দিয়ে বড় সংখ্যাকে আমরা ভাগ করব। দেখো কিভাবে অঙ্কগুলো করব, খুব সহজভাবে কিন্তু আমরা এগুলো সমাধান করব। এখানে দেখো ক নম্বর অঙ্কটা কি রয়েছে, 7 আর 6। এখানে দুটো সংখ্যা রয়েছে, একটা রয়েছে 7, একটা রয়েছে 6। তাহলে আমি ছোট সংখ্যা এখানে কি দেখো 6, এই 6 দিয়ে আমি 7কে ভাগ করব। তাহলে দেখো 6 আমি লিখলাম এখানে, এখানে আমরা 7 বসিয়ে দিলাম। এই দেখো 7 যখন আমরা বসিয়ে দিলাম তাহলে দেখো 6-এর ঘর এবার আমরা নামতা পড়বো, 6কে 6, 6 দুগুণে 12, 2 দিয়ে দেখো যাচ্ছে না খুব, তাহলে 6কে 6 1 দিয়ে যাচ্ছে, এবার 1 আমি এখানে বসিয়ে দিলাম, তাহলে 6কে 6 আমার হয়ে গেল। বিয়োগ করো, 7 থেকে 6 বাদ দিলে কত হচ্ছে 1। এখানে কিন্তু আমার অঙ্কটা শেষ নয়, যখন আমার এখানে বিয়োগ করার পরে যে বিয়োগ ফলটা পাবো সেখান থেকে আমরা হচ্ছে এখানে আবার আমি হচ্ছে ভাগের যেরকম দাগ হয় সেরকম দাগ দেব। এই 6টা আমরা এবার এখানে বসাবো, এখানে যে সংখ্যাটা থাকবে সেটা আমি এবার এখানে বসাবো। যতক্ষণ না পর্যন্ত আমার ভাগশেষ শূন্য আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এরকমভাবে আমরা করতে থাকবো। এখানে দেখো 1 হলো, এবার 1 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি কি হবে দেখো 6কে 6, তাহলে এখানে হচ্ছে 6 দিয়ে দাও, 6কে 6, 6কে আমাদের কি হলো দেখো 6 আমাদের হয়ে যাচ্ছে। তাহলে বিয়োগ করো এবার 6 থেকে 6 বাদ দিলে 0। দেখো অঙ্কটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার এখানে আমাদের তোমাদের মনে হতে পারে গসাগু কোনটা, গসাগু হবে এরকমভাবে ভাগ করতে করতে যেটা আমার যখন আমার ভাগশেষ শূন্য হবে তার উপরে যেখানে এইখানে যে সংখ্যাটা থাকবে সেটা আমার গসাগু হবে। তাহলে দেখো 6 ও 7-এর গসাগু এখানে কি রয়েছে দেখো 1, তাহলে আমরা লিখবো অতএব 7 ও 6 এর গসাগু সমান হচ্ছে 1। দেখো এই অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব খ নম্বর অঙ্ক কি রয়েছে দেখো 9 আর হচ্ছে 12। তাহলে আমি 9 দিয়ে 12কে ভাগ করব, 9 লিখলাম, এইদিকে আমরা 12 লিখে দিলাম। এবার দেখো 9কে 9, 2 দিয়ে যদি দাও তাহলে কি হবে 9 দুগুণে 18, 2 দিয়ে যাচ্ছে না, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 9কে 9 1 দিয়ে দাও, 9 বসিয়ে দাও, বিয়োগ করো। দেখো 12 থেকে যদি 9 বাদ দাও তাহলে কত থাকছে 3। এইভাবে দেখো যখন আমরা বিয়োগ ফলটা পেয়ে যাব তখন হচ্ছে এখানে যে সংখ্যাটা দিয়ে আমরা প্রথমে ভাগ করেছিলাম সেটা আমি এখানে বসাবো। যদি আবার যদি আমাদের দেখা যাচ্ছে পরেও আমাদের বিয়োগ করে আসছে বিয়োগফল, তখন আমি সেটা থাকবে, এবার এইটা আমি তারপরে নিয়ে যাব। তাহলে দেখো এখানে 9 বসিয়ে দাও, দেখো 3-এর ঘর নামতা পরে 3 ত্রিক্ষে 9, 3 দিয়ে দাও, 3 ত্রিক্ষে আমাদের 9 হয়ে গেল, বিয়োগ করে দিলে 0। তাহলে এখানে আমাদের গসাগু কোনটা দেখো, এখানে যেটা দিয়ে আমার ভাগ করে ভাগশেষ শূন্য হলো সেটা আমাদের গসাগু। তাহলে অতএব 9 ও 12 এর গসাগু কত দেখো 3, 3 আমাদের হয়ে গেল। তারপরে দেখো গ নম্বর অঙ্ক কি বলা হয়েছে আমাদের 15 আর হচ্ছে 25। এবার আমি 15 দিয়ে 25কে ভাগ করব, 15 এখানে 25 দিয়ে দাও, 15কে 15, 15 দুগুণে 30, বেশি হয়ে যাচ্ছে তাহলে 1 দিয়ে দাও, 15কে 15 বিয়োগ করো, 5 থেকে 5 বাদ দিলে 0, 2 থেকে 1 বাদ দিলে 1, দাগ দিয়ে দাও। এবার এই 15টা এখানে নিয়ে চলে আসো, দেখো 10 থেকে 10, 10 দুগুণে 20, যাচ্ছে না 2 দিয়ে, তাহলে 1 দিয়ে দাও, 10 একে 10, বিয়োগ করো 5। দেখো আমাদের কি ছিল আগেরটা এখানে মিলে যাচ্ছিল, এবার দেখো বিয়োগ করো 5 আসলো, এবার আমি আবার যেহেতু মিললো না তাহলে আমি আবার এখানে দাগ দেবো, এবার এটা আমি এখানে বসাবো 10, 5 দুগুণে 10, দেখো মিলে গেল। বিয়োগফল কমতে কত আসলো দেখো ভাগশেষ 0 আসলো, এখানে বিয়োগ করলে 0 চলে আসলো। তাহলে এখানে গসাগু কোনটা দেখো, যেখানে আমার মিলে গেল যেটা দিয়ে ভাগ করি সেটা আমাদের গসাগু। অতএব 15 ও 25 এর গসাগু সমান কত দেখো 5, এটা আমাদের হয়ে গেল। এবার দেখো ঘ নম্বর অঙ্কতে কি রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, 24 আর হচ্ছে 36। দেখো 24 দিয়ে আমি হচ্ছে 36কে ভাগ করব। দেখো 24-এর ঘর যদি তোমাদের নামটা মুখস্থ থাকে তাহলে 24কে 24, 24 দুগুণে 48, 24কে 2 দিয়ে গুণ করলে কত হয়ে যাবে 48, বেশি হয়ে যাচ্ছে তাহলে 1 দিয়ে দাও, 24কে 24 বিয়োগ করে দাও, 6 থেকে 4 বাদ দিলে 2, হাতে থাকলো না, 3 থেকে 2 বাদ দিলে 1। আমাদের বিয়োগ হলে দেখো বিয়োগ যেটা করে পেলাম সেটা কিন্তু এই 24 থেকে ছোটো, তাহলে আমি এখানে দাগ দিয়ে দেবো, এই 24টা আমি এখানে নিয়ে চলে যাবো। 12 ঘর নামতা পড়বে, 12কে 12, 12 দুগুণে 24, 2 দিয়ে দাও, 24 আমার মিলে গেল, বিয়োগ করে তাহলে 0। অতএব 24 ও 36 এর গসাগু কত আসলো দেখো 12, 12 কিন্তু আমাদের চলে আসলো। হওয়ার পরে দেখো ইঙ্গ নম্বর অঙ্ক এবার আমাদের কত রয়েছে 39 আর হচ্ছে 65। 39 আবার এখানে লিখে দিলাম, 39 দিয়ে আমরা হচ্ছে 65কে ভাগ করব। তাহলে দেখো 39 মানে দেখো 40-এর কাছে, যদি একে 2 দিয়ে গুণ করে তাহলে কত হয়ে যাবে 80-র কাছে, 78, 39কে 2 দিয়ে গুণ করলে কত হবে 78, যেটা 65 থেকে বড়, তাহলে যাচ্ছে না, তাহলে 1 দিয়ে দাও, 39কে 39 বিয়োগ করো, 15 থেকে যদি তোমরা হচ্ছে 9 বাদ দাও 6, হাতে থাকলো 1, 4 হলো 6 থেকে 4 বাদ দিলে 2, 26। এবার এই 39টা এখানে নিয়ে চলে আসো, 26কে 26, 26 দুগুণে 52, বেশি হয়ে যাচ্ছে তাহলে 1 দিয়ে দাও, 26কে 26 বিয়োগ করো, আবার 9 থেকে 6 বাদ দিলে 3, 3 থেকে 2 বাদ দিলে 1, 13। দেখো আবার মিললো না, তাহলে এবার আমি এখানে দাগ দেবো, এই 26টা আবার নিয়ে চলে যাবো, 26। যতক্ষণ না পর্যন্ত আমাদের ভাগশেষ মিলবে ততক্ষণ আমাদের এরকমভাবে চলে যেতে হবে সিঁড়ির মতো করে। 13কে 13, 13 দুগুণে 26, 2 দিয়ে দাও, 13 দুগুণে 26, কত হয়ে গেল দেখো আমাদের গসাগু 13। অতএব 39 ও 65 এর গসাগু সমান হচ্ছে 13। তাহলে ইঙ্গ নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ চ নম্বর অঙ্ক। দেখো চ নম্বর অঙ্কতে কী রয়েছে আমাদের, রয়েছে 10 আর 18, 10 আর 18। তাহলে 10 দিয়ে আমি ভাগ করবো 18কে, 10 দিয়ে ভাগ করো 18, 10কে 10, 10 দুগুণে 20, 2 দিয়ে যাচ্ছে না, তাহলে 1 দিয়ে দাও, 10কে 10 বিয়োগ করো, 8 থেকে 0 বাদ দিলে 8, 1 থেকে 0 1 বাদ দিলে 0, মিললো না, এই 10টা এখানে নিয়ে চলে যাও। 8 একে 8, 8 দুগুণে 16, 2 দিয়ে যাচ্ছে না, 1 দিয়ে যাচ্ছে, তাহলে 8 একে 8 বিয়োগ করো, 10 থেকে 8 বাদ দিলে 2, এবারে এই 8টা নিয়ে চলে আসো। এবার দেখো কী হচ্ছে আমাদের, 2 দিয়ে হচ্ছে 2-এর ঘর নামতে পড়ো 4 দুগুণে 8, তাহলে এখানে 4 হয়ে গেল, 4 দুগুণে 8 বসিয়ে দাও, তাহলে বিয়োগফল ভাগশেষ শূন্য হয়ে গেল বিয়োগ করলে। গসাগু কত আসলো দেখো, এখানে যেটা দিয়ে আমরা ভাগ করে মিলে গেল কত, গসাগু 2, অতএব 10 ও 18 এর গসাগু সমান হচ্ছে 2। ছ নম্বর অঙ্ক আমাদের কমপ্লিট। এবার আমরা দেখে নেব 6 নম্বর অঙ্ক কি রয়েছে দেখো, 45 আর হচ্ছে 55। তাহলে 45 দিয়ে আমরা হচ্ছে 55কে ভাগ করে নেব। 45কে 45, 45 দুগুণ আমাদের কি হচ্ছে দেখো 90, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 1 দিয়ে দাও। 45কে 45 বিয়োগ করো, 5 থেকে 5 বাদলে 0, 5 থেকে 4 বাদলে 1, দাগ দিয়ে দাও 45। তাহলে দেখো 4 দশে আমাদের 40, 5 দশে 50, 5 দিয়ে যাচ্ছে না, 4 দশে 40 দিয়ে দাও, 5 থাকলো আমাদের বিয়োগ করলে, 10টা বানিয়ে চলে আসো 10, 5 দুগুণে 10, তাহলে বিয়োগ করো কত হচ্ছে 10 থেকে 10 বাদলে 0, তাহলে গসাগু কত হয়ে গেল আমাদের, এটা আমাদের গসাগু, অতএব 45 ও 55 এর গসাগু সমান হচ্ছে 5। 6 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার দেখে নেবো বর্গীয় নম্বর অঙ্ক কত রয়েছে, 22 আর হচ্ছে 33। 22 দিয়ে 33কে ভাগ করো, 22কে 22, 22 দুগুণে 44, যাচ্ছে না, তাহলে 1 দিয়ে দাও 22কে 22, বিয়োগ করো 1 1, 22টা নিয়ে চলে এসো, 11 ঘর নামতে পড়ে 11কে 11, 11 দুগুণে 22, তাহলে 2 দিয়ে দাও, 22 হয়ে গেল আমাদের, বিয়োগ করে 0, গসাগু কত আসলো 11, অতএব 22 ও 33-এর গসাগু সমান হচ্ছে 11। বর্গীয় দেখো আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেবো ঝ নম্বর অঙ্ক, 28 আর রয়েছে 35। 28 দিয়ে আমরা 35কে ভাগ করে নেব। 28কে 28, 28 দুগুণে আমাদের কী হয় 56, বেশি হয়ে যাচ্ছে, যাচ্ছে না, তাহলে 28কে 28 1 দিয়ে দাও, 28কে 28 হয়ে গেল, বিয়োগ করো 15 থেকে 8 বাদ দিলে আমাদের হচ্ছে 7, হাতে থাকলো 1, 3 হয়ে গেল, 3 থেকে 3 বাদ দিলে 0, বাম দিকে শূন্যের কোনো দাম নেই, তাহলে 7 আমার হয়ে গেল, দাগ দিয়ে দিলাম, এবার 28টা আমরা এখানে নিয়ে চলে যাবো। 7-এর ঘর নামতা পড়ে 4 7 28, তাহলে 4 7 28 আমার হয়ে গেল। দেখো কত আসলো গসাগু আমাদের 4, কত আসলো গসাগু দেখো 7, অতএব 28 ও 35 এর গসাগু সমান হচ্ছে 7। এবার আমরা দেখে নেবো আজকে শেষ অঙ্ক, অর্থাৎ ইও নম্বর অঙ্ক। কি রয়েছে দেখো, 21 আর রয়েছে 30। তাহলে 21 দিয়ে আমরা 30কে ভাগ করে নেব। 21কে 21, 21 দুগুণে 42 যাচ্ছে না, তাহলে 1 দিয়ে দাও 21কে 21, বিয়োগ করো 10 থেকে 1 বাদ দিলে 9, হাতে থাকলো 1, 3 হলো 3 থেকে 3 বাদ দিলে 0 যাচ্ছে না, বিয়োগ 21 বসিয়ে দাও এখানে, 9কে 9, 9 দুগুণে 18, 3 9 27, 3 দিয়ে দিলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 9 দুগুণে 18, বিয়োগ করো 11 থেকে 8 বাদ দিলে 3, হাতে থাকলো 1, 2 হলো 2 থেকে 2 বাদ দিলে 0, 3 9টাকে এখানে নিয়ে চলে এসো, 3-এর ঘর নামতে পারো 3 ত্রিক্ষে 9, 3 দিয়ে দাও 3 ত্রিক্ষে 9, বিয়োগ করো 0 হয়ে গেল। গসাগু কত আসলো দেখো 3, তাহলে অতএব 21 ও 30-এর গসাগু সমান হচ্ছে 3। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর পেজ নম্বর 54-র যে ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয়ের অঙ্কগুলি ছিল সেগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।